আজকে বিদায় নিচ্ছে বৃষ্টিবলয় ইশান 2। তবে বৃষ্টিবলয় বিদায় মানেই দেশে একদম বৃষ্টি বন্ধ হয়ে যাওয়া নয়। মৌসুমি বায়ু সক্রিয় থাকার সময় দেশে মাঝে মধ্যেই বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টি হয়। এছাড়াও বৃষ্টিবলয় বিদায় নিলেও আগামী ২১ তারিখ রাত থেকে ২২ তারিখের মধ্যে দেশের অধিকাংশ স্থানে বৃষ্টির সম্ভাবনা আছে। তাই উত্তরাঞ্চলে বৃষ্টি একদম কমে আসতে প্রায় ২২ তারিখ পর্যন্ত সময় লাগতে পারে এবং ২৩ তারিখ থেকে অনেক কমে যেতে পারে। তবে দেশের দক্ষিণাঞ্চলে ইতোমধ্যেই বৃষ্টি কমে গেছে এবং ভ্যাবসা গরম বৃদ্ধি পেয়েছে। এই পরিস্থিতি ২৬-২৭ তারিখ পর্যন্ত চলতে পারে। মাঝখানে ২১ তারিখ রাত থেকে ২২ তারিখ রাতের মধ্যে অধিকাংশ স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই হচ্ছে মোটামুটি ২৬-২৭ তারিখ পর্যন্ত দেশের আবহাওয়া পরিস্থিতি। এটা যে কোনো সময় পরিবর্তন হতে পারে, তাই নিয়মিত আমাদের আপডেটগুলো ফলো করবেন। ধন্যবাদ। Bangladesh Weather Observation Team Limited.